সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে অভিনন্দন, আরো একবার স্বাগত জানাই। কারণটা হচ্ছে নতুন বছরে পা দিয়ে আমরা যেন আমাদের জীবনকে একদম পারফেক্ট, নিখুঁত এবং সঠিকভাবে যেন আমরা চালাতে পারি। তো সেই জন্য আমরা আমাদের গত জীবনকে নিয়ে আমরা চিন্তা ভাবনা না করাটাই ভালো। শুধু একটা জিনিস চিন্তা করব যে কোথায় আমরা বিপাকে পড়েছিলাম, কোথায় আমাদের ফল্ট হয়েছিল, কোথায় কোনটা আমরা কারেকশন করব, কোনটা সংশোধন করে আমরা নতুন বছরটাকে যেন সেই ফেসটা, সেই বিপদটা বা সেই সংকটটা যেন আমরা আর যেন ফেস করতে না হয়, সেটাকে যেন আমরাকে আমরা যেন জীবনে সেটাকে অ্যাভয়েড করে আমরা যেন নতুনত্বভাবে জীবনযাপন করতে পারি। কারণটা আমাদের জানা দরকার যে প্রভু যীশুখ্রিস্ট যখন এসেছিলেন তার আগে পর্যন্ত, প্রভু যীশুখ্রিস্টের জন্ম জন্ম গ্রহণ করা পর্যন্ত কার নিয়ম চলতো? ইসরায়েলের মধ্যে কার নিয়ম চলতো? মোশির নিয়ম চলতো। অর্থাৎ প্রভু সদাপ্রভু যেই বিধি, যেই বিধান মানুষের জন্য দিয়েছিল, সেটা মোশির মাধ্যমে ঈশ্বর ডাইরেক্ট সিনাই পর্বতে মোশির সঙ্গে কথা বলতেন এবং সেই আদেশ সকলকে দিয়েছিলেন, কি করতে হবে, কি করতে হবে না, কেমন জীবনযাপন করতে হবে, কেমন ভাবে আমাদের সূচি অসুচির বিষয় আছে, কেমন কি পালনের বিষয় আছে, সবকিছু মোশির মাধ্যমে আমাদের কাছে সেই নিয়ম, অর্থাৎ যিহুদির কাছে সেই নিয়ম এসেছিল। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট এসে কি নিয়ম তৈরি করেছেন? নতুন নিয়ম তৈরি করতে এসেছেন। তিনি বারবার বলেছেন যে আমি মোশির বিধানকে আমি খণ্ড বিখণ্ড করতে আসিনি, আমি বরং পূর্ণ করতে এসেছি, আমি বরং পূর্ণ করতে এসেছি। এবং তিনি এসে সেই মোশির বিধানকে তিনি অনেক কিছু চেঞ্জ করে তিনি নতুন নিয়ম দিয়েছেন আমাদের সকলের জন্য। হালেলুয়া। আগে মানুষের জীবন অনেকটা জর্জরিত ছিল, একটা গোঁড়ামি ধর্মের মধ্যে একটা ছিল, কুসংস্কারের মতো একটা জীবন ছিল। এইটা করো, এইটা করো না, এইটা খাও, এটা খেও না, আজকে তোমার তিরিশ দিন অসুচি থাকবে। যেমন বাচ্চা হলে কেউ মারা গেলে কতদিন করে অসুচি থাকতো? তিরিশ দিন করে, কারো বারো দিন করে এরম অসুচি থাকতো। তুমি এটা ছোঁয়ো না, মেয়েদের নানা স্ত্রী ধর্মের সময় তুমি এটা ছোঁয়ো না, এটা করো না, তুমি বিছানাপত্র সব কাচবে, তুমি সূচি থাকবে, এরকম নানা কিছু বিধি বিধান আমাদের জীবনে ছিল। কিন্তু প্রভু যীশুখ্রিস্ট এসে মানুষের জীবনের সেই সেই পরাধীনতাটা, মানুষের জীবনের সেই সূচি অসুচির বিষয়গুলো মানুষের জীবন থেকে সবকিছু দূর করে দিয়েছে। মানুষকে আজকে ফ্রি করে দিয়েছে, মানুষকে আজকে হালকা করে দিয়েছে, স্বাধীনতা দিয়ে দিয়েছে। আগে ছিল তুমি আজকে পাপ করলে তুমি কালকে বলিদান করো। কি বলিদান করতে হবে?
কোনো যে কোনো এনিথিং, মানে তুমি যা কিছু পশু হোক পাখি হোক, মোট কথা তোমাকে কি করতে হবে? রক্ত ঝরাতেই হবে। রক্ত ঝরা না ঝরালে তোমার পাপের প্রায়শ্চিত্ত কখনোই হবে না। তো সেখানকার মানুষের কাছে অনেক ভেড়া, অনেক ছাগল, অনেক গরু, অনেক মোষ, অনেক পাখি, অনেক কিছু ছিল। তো তারা যখনই আজকে মনে করতো আমি পাপ করেছি, তারা কি করতো? বলিদান করে দিত, রক্ত ঝরাতো, তাদের পাপের প্রায়শ্চিত্ত হয়ে যেত। এবং সেই রক্ত নিয়ে সমগ্র মানুষ, সমগ্র ইসরায়েল জাতির জন্য, যিহুদি জাতির জন্য একটা পুরোহিতকে প্রতিটা বছর সেই মন্দিরে প্রবেশ করতে হতো, সেই মেন মন্দিরে, যেখানে যেই মন্দিরে মানুষের ব্যবসা শুরু করে দিয়েছিল, যেই মন্দিরে টমেটো, যেই মন্দিরে গরু ছাগল ভেড়াকে বিক্রি করা হচ্ছে, সবজির হাট বসিয়ে ফেলেছে, সেই জায়গাটা, সেই মেন মন্দিরে একজনাকে প্রবেশ করতে হতো এবং সমগ্র মানুষের জন্য, সমগ্র যিহুদি জাতির জন্য একজনাকে রক্ত ঝরাতে হতো। কোথায়? সেই মহাপবিত্র স্থান। যেমন এটা মন্দির দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মহাপবিত্র স্থান, আর আপনারা যেটা বসে আছেন সেটা পবিত্র স্থান। সেখানে কেবল যারা আরাধনা করতে আসবে তারা বসবে, কিন্তু যেই ব্যক্তি ঈশ্বরের সেই গৃহে, গর্ভগৃহে যেখানে রক্ত দেয়া হবে, প্রভু সেখানে এসে সেই রক্তকে তিনি গ্রহণ করবেন, তিনি ভস্ম করে দেবেন, সেখানে কেবল একজনা ঢুকতো, একটা পুরোহিত ঢুকতো, অর্থাৎ ব্রাহ্মণ, যে পূজারী ছিল। এবং সেটা সিলেক্ট করা হতো সেই বছরের জন্য কে হবে পূজারী। হালেলুয়া। প্রতি প্রত্যেক বছর, প্রতি বছর একজনা করে সিলেক্ট করা হতো, প্রভু সেটা সিলেক্ট করতো এই বছরের জন্য কে পুরোহিত হবে, কে আমার জন্য, সমগ্র মানব জাতির জন্য রক্ত নিয়ে আমার সেই মহাপবিত্র স্থানে ঢুকবে। এবং সেই মহাপবিত্র স্থানটা একটা ঘেরা থাকতো, যেটাতে কোনো সাধারণ মানুষের প্রবেশ ছিল না, যেখানে সাধারণ মানুষ আসতে পারতো না। কারণটা কি? সেই জায়গায় যদি কেউ প্রবেশ করত সে সঙ্গে সঙ্গে মারা যেত, সে সঙ্গে সঙ্গে মারা যেত। কারণটা, কারো জীবনে যদি কোনো পাপ হয়ে থাকে, কারো জীবনে যদি কেউ ভুল করে থাকে, মহাপবিত্র স্থানে প্রবেশ করলে তার মৃত্যু ছিল অনিবার্য। হালেলুয়া। আজকে আমরা যেন তেন প্রকারে যে কোনো পরিস্থিতিতে আমরা প্রার্থনা করতে আসি, কেউ মারা পড়ে যায়। আজকে পাস্টরেরা ব্যবসা করছে, পাস্টরেরা ফ্রডবাজি করছে, কেউ মারা পড়ে যাচ্ছে। কারণ because of Jesus. Hallelujah. কারণ প্রভু যীশু খ্রিস্টের কারণে আজকে কেউ হাতে নাতে ধরা পড়লেও মারা যাচ্ছে না। প্রভুর কাছে অনেক মানুষ আছে যারা পাপী তাপি, যারা পাস্টার হয়েও স্বয়ং নিজেরা ব্যবসা করছে, মানুষকে ঠকাচ্ছে, মানুষকে ভুল শিক্ষায় নিয়ে যাচ্ছে। অনেক জায়গায় অনেক ফ্রড শিক্ষা দেওয়া হচ্ছে, অনেক ফ্রড ভাবে প্রার্থনা হচ্ছে, কেউ মারা যাচ্ছে। কিন্তু প্রভু যীশু খ্রিস্টের আগমনের সময় তখনও পর্যন্ত মানুষ মারা যেত।
সেই জন্য যখন কোনো পুরোহিত সেই মহাপবিত্র স্থানে রক্ত নিয়ে প্রবেশ করত, তার পায়েতে শেকল বাঁধা থাকতো, তার পায়েতে শেকল বাঁধা থাকতো। এবং সে যখন প্রবেশ করত, সে তার একটা টাইম থাকতো, এই টাইমের মধ্যে আরাধনা করা কমপ্লিট হয়ে গেলে সে অটোমেটিক বেরিয়ে আসবে। সেই টাইম যখন পেরিয়ে গেল, সে বেরোচ্ছে না বেরোচ্ছে না দেখে তখন কি করতো, সবাই ভাবতো এ মারা গেছে, এ মারা গেছে, নিশ্চয়ই কোনো দোষ করেছে, নিশ্চয়ই কোনো পাপ করেছে, সদাপ্রভুর বিরুদ্ধে ও অপরাধ করেছে, সেই জন্য সে সেখানে মারা পড়ে গেছে। কারণ ঈশ্বরের প্রেজেন্স, ঈশ্বরের উপস্থিতি এতটা স্ট্রং ছিল, ঈশ্বরের উপস্থিতিতে মানুষ দাঁড়াতে পারে না। সেই জন্যই তিনি একটা মাধ্যম খুঁজে মানুষের সঙ্গে কথা বলতে পারে। ডাইরেক্ট মানুষের সঙ্গে যদি ঈশ্বর কথা বলে, মানুষ মারা পড়ে যাবে, কারণ তার রূপ, তার ভয়ঙ্করতা, তার এতটাই তেজস্বী, মানুষ সহ্য করতে পারবে না। পৌল স্বয়ং অন্ধ হয়ে গেছিল। কার তেজস্বীতে? প্রভু যিশুর তেজস্বীতে সে অন্ধ হয়ে গেছিল। এবং যখন সেই ঈশ্বর কথা বলছে, সবাই বলছে আমরা সহ্য করতে পারছি না তার কথা, তার উপস্থিতি। তাহলে আপনি কি করে বলতে পারেন যে প্রভু যিশু, প্রভু যিশু তুমি আমাদেরকে দেখা দাও, নয় টাকা দাও? কেউ কেউ বলছে প্রভু তুমি আমাদের নয় দেখা দাও, নয় টাকা দাও। না, টাকাও দেবে না, দেখাও দেবে না। তিনি আপনাকে সঠিক শিক্ষা দিয়ে পরিচালনা করতে চায়। তো সেই জন্য আজকে আমরা ফ্রি, আজকে আমরা স্বাধীনতা, আজকে পুলপিটে এসে আমরা যখন তখন যেন তেন প্রচার করতে পারছি, কেউ মারা পড়ছি না। কিন্তু এই মারা পড়ার একটা নির্দিষ্ট দিন আছে, সেই দিন সবাইকার বিচার হবে, সেই দিন সবাইকে টেনে নিয়ে গিয়ে কোথায় ফেলা হবে? সেই গেহেনা, অর্থাৎ সেই মেন নরক, যেখানে সবাইকার জন্য প্রাপ্য শাস্তি সেখানে তুলে রাখা আছে। হালেলুয়া। আর আমাদের জন্য কি আছে? সেই প্রাপ্য পুরস্কার, সবাইকে সেই মুকুট দিয়ে আমাদেরকে স্বাগত জানাবে, well done my son. Hallelujah. তো সেই জন্য আমরা আজকে দেখব সেই প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য কি করেছে। আমাদের পুরাতন জীবন ছিল জর্জরিত, আমাদের পুরাতন জীবন ছিল নিয়মে বাঁধা, কিন্তু প্রভু এসে স্বাধীনতা দিয়ে দিলেন। আর কাউকে বছরে একবার সেখানে রক্ত নিয়ে যেতে হয় না। কারণটা কি? আমার সঙ্গে বাইবেল পড়ুন, দেখুন এখানে কি লেখা রয়েছে, মথি সাতাশ অধ্যায়, মথি সাতাশ অধ্যায় একান্ন।
মন্দিরের মধ্যকার সেই ভারী পর্দাটা ওপর থেকে নিচ পর্যন্ত চিরে দুভাগ হয়ে গেল।
হুম, হালেলুয়া। দেখুন প্রভু যীশুখ্রিস্ট যখনই নিজেকে সঁপে দিলেন, প্রভু আমার আত্মাকে আমি তোমার হাতে সমর্পণ করে, যখনই তিনি মারা গেলেন, অমনি ভূমিকম্প শুরু হয়ে গেল চারিদিকে।
ভূমিকম্প শুরু হয়ে গেল এবং মন্দিরের সেই মেন পর্দাটা যেখানে বাধা ছিল সেটা দুভাগ হয়ে গেল। কারণটা কি? এতদিন পর্যন্ত সাধারণ মানুষ দেখতে পেত না কি হচ্ছে সেখানে। এতদিন পর্যন্ত সাধারণ মানুষের প্রবেশ ছিল না, অধিকার ছিল না প্রবেশের। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট মারা গেলেন, ক্রুশের উপরে মৃত্যুবরণ করলেন, আর সেই পর্দাটাকে কি করলেন? দুভাগ হয়ে গেল। মানে কি, তিনি যেই মৃত্যুবরণ করলেন সেই মহাপবিত্র স্থানটাকে তিনি ওপেন করে দিলেন এবং সবাইকার জন্য তিনি রক্ত ঝরালেন। আর একজনাকে সেখানে রক্ত নিয়ে যেতে হবে না, আর একটা পশুর রক্ত ঝরানোর দরকার নেই, আর একটা মানুষের আর কোনো কারোর রক্ত দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করতে হবে না। তিনি সবার, সমগ্র মানব জাতির, তিনি সমগ্র পৃথিবীর সবাই প্রকার পাপের প্রায়শ্চিত্ত তিনি করে চলে গেলেন। হালেলুয়া। সেই জন্যই তিনি আজকে একমাত্র ঈশ্বর। আর আমাদের বলি দরকার নাই। এখন আমরা বলি করি, বাড়িতে দশটা লোক এসেছে, একটা আট কেজি ওজনের খাসি পাঁঠা ছাগল কিনে নিয়ে এসে বলি দিতে হবে। অ্যাকচুয়ালি বলি দেওয়ার মানে কি? তার রক্ত দিয়ে যাতে আমার পরিবারের পাপের প্রায়শ্চিত্ত হয়, তার রক্ত দিয়ে যাতে আমার গ্রামের মানুষের পাপের প্রায়শ্চিত্ত হয়, সেইটার কারণে একটা ছাগলকে মরতে হয়, সেইটার কারণে একটা ভেড়াকে মরতে হয়, তার রক্ত দিয়ে পাপের প্রায়শ্চিত্ত হয়। কিন্তু কজনা জানে যে একটা ছাগলের রক্ত পাপের প্রায়শ্চিত্ত হয়? কজনা জানে? কেউ জানে না। সবাই মনে করে খেতে হয়, সবাই মনে করে এটা মানসিক, সবাই মনে করে এটা চোটের পাটা, আমাদের খেতে হবে, সেই হিসাবে সবাই নিয়ে আসে। কিন্তু প্রভু এখানে কি করলেন? আপনার জন্য, আমার জন্য, সমগ্র মানব জাতির জন্য তিনি বলি হলেন, তিনি রক্ত ঝরালেন এবং তিনি সেই মহাপবিত্র স্থানে রক্ত দিয়ে তিনি সবাইকার জন্য চিরতরে তিনি পাপের প্রায়শ্চিত্ত করে চলে গেলেন। হালেলুয়া। আর প্রতি বছর সেই মহাপবিত্র স্থানে একজন যাজককে, একজন পুরোহিতকে আর প্রবেশ করতে হয় না, আর দরকার নেই। কারণ তিনি সেই মহাপুরোহিত, তিনি আমাদের পরম গুরু, তিনি আমাদের পরম পূজনীয় প্রভু যীশু খ্রিস্ট। সবাইকার স্বার্থে তিনি রক্ত দিয়ে দিলেন। আর আমাদের মারা পড়তে হয় না, আর আমাদের অসুচি আর সূচির বিষয় নেই। তোমার হৃদয় সূচি তো সব সূচি। তিনি সমস্ত অসুচি সূচি যা কিছু বিধান ছিল তিনি সব নিয়ম চেঞ্জ করে দিলেন। তোমরা কেবল মন দিয়ে ঈশ্বরকে ডাকো, তোমাদের শরীর পবিত্র না অপবিত্র দেখার দরকার নাই, তোমার কাপড় সূচি না অসুচি দেখার দরকার নেই, তোমার মন সূচি, সব সূচি। হালেলুয়া। আজকে এখনো মানুষ বলে এটা খেতে নাই, এটা পড়তে নাই। আজকে এখনো মানুষ বলে, আজকে মানুষ মারা গেলে বারো দিন, চোদ্দ দিন, পনেরো দিন করে মানুষ অসুচি পালন করে। কিসের অসুচি?
কিসের অশৌচ? সবাই বলে ওষুধ পালন করছি। মানুষ মরে গেলে বলে আমাদের ওষুধ, বারো দিন ওষুধ। কি ওষুধ? ওষুধ নয়, এটা অশৌচ, মানে আপনাকে অশুচিতা পালন করতে হবে। কিন্তু সেই নিয়মটাও প্রভু যীশু খ্রিস্ট কি করে দিলেন? দূর করে দিলেন। আজকে বাচ্চা হলে বলে সবাই আতুর আতুর আতুর, সেই নিয়মটাও প্রভু যীশু খ্রিস্ট কি করে দিলেন? দূর করে দিলেন। হালেলুয়া। মায়েদের যে স্ত্রী ধর্ম হয়, সবাই মনে করে আমাকে এটা ঠাকুরতলায় উঠতে নেই, আমাকে পুজো দিতে নেই। প্রভু যীশু খ্রিস্ট সেটাকেও দূর করে দিলেন। হালেলুয়া। কারণ মানুষের মনে ঝুড়ি ঝুড়ি পাপ, মানুষের মনে ঝুড়ি ঝুড়ি অহংকার নিয়ে আজকে অশুচিতা পালন করছে। এটা করতে নাই, সেটা করতে নাই, এটা খেতে নাই, আজকে অমুক দিন, কালকে তমুক দিন, আজকে সূর্য উঠেছে, আজকে অমাবস্যা, আজকে পূর্ণিমা, এই নিয়ে মানুষের জীবনে আজকে জড়িয়ে পড়ে আছে। কিন্তু ঈশ্বরের শিক্ষা কারো কাছে নেই, মানুষকে ভালোবাসার শিক্ষা কারো কাছে নেই। ঈশ্বর যে ভালোবাসা শিখিয়ে গেলেন সেই ভালোবাসা কারো কাছে নেই, কিন্তু পালনের ঠেলায় অন্ধকার। আজকে এই খেতে নেই, আজকে ওই খেতে নেই, আজকে এই পড়তে নেই, আজকে চুল কাটতে নাই, আজকে নখ কাটতে নাই, নানা নিয়ম নানা নিধি মানুষ জর্জরিত হয়ে আছে। অথচ মনের ভেতরে অহংকার, মনের ভেতরে রাগ, মনের ভেতরে যত গোঁজা ভরা আছে, কিন্তু ঈশ্বরকে মানুষ চিনল না। নিয়ম পালন করতে মানুষ ব্যস্ত। মানুষ মরে গেলে এত শ্রাদ্ধের ঘটা দেখে চমকে যায়। আজকে গ্রামগঞ্জে একটা শ্রাদ্ধের ফর্দ হচ্ছে, আর টাউনে গেলে একটা শ্রাদ্ধের ফর্দ হচ্ছে। মোটামুটি এক কাঠা জায়গায় একটা মানুষের শ্রাদ্ধ করতে কাঁসার থালা, চাল, ডাল, আদা, রসুন, পেঁয়াজ নিয়ে ভর্তি। কিন্তু একটা গ্রামে গেলে সেই অত শ্রাদ্ধ আমি দেখতে পাই না। কিন্তু আমি শহরের ধনী লোকের শ্রাদ্ধ দেখেছি, বামুন বসে আছে আহ মোটামুটি আহ কুড়ি ফুট দূরে, আর তার সামনে বসে আছে মানে সাজানো আছে শুধু কাঁসার থালায় চাল, ডাল, কলা, ফলমূল, কালো তিল, কলা, চটকে গোষ্ঠীর পিণ্ডি দিয়ে আছে সেখানে। কিন্তু একটা মানুষ জীবিত থাকাকালীন সে জানলো না আমাকে কোথায় যেতে হবে। একটা মানুষ জীবিত থাকাকালীন সে জানে না কেমন করে আমাকে স্বর্গে যেতে হবে। সেই মানুষটা যখন মরে গেল, এবারে গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছে। আজকে পিণ্ডি দিতে হবে, আজকে তার নাইটাকে ভাসাতে হবে গঙ্গাতে, অস্থি দিতে হবে, তবে গিয়ে সে মুক্তি লাভ করবে। কেউ চলে যাচ্ছে গয়াতে, এত ভূতের উৎপাত, কেউ চলে যাচ্ছে গয়াতে পিণ্ডি দিতে। মানুষের কাছে আজকে সঠিক শিক্ষা নাই, মানুষের কাছে আজকে সঠিক শিক্ষা নাই, মানুষের কাছে ভালোবাসা বলতে ভালোবাসার বোধটুকু নাই।
যারা ধনী, বর্ধমানে আমার অনেক পরিচিত আছে, বর্ধমানে আমরা যখন প্রচারে যাই, বাবা মা চাকরি করে, বাবা মা ডাক্তার, বাবা মা এত বড়, এত কিছু, এত টাকা, এত টাকা, কিন্তু বৌমায়েরা ছেলেরা বাবা মাকে চোখে দেখে না, একটা করে লোক রেখে দিয়েছে। বৌমায়েরা দূর থেকে এসে বাবাকে খাবার দিয়ে চলে যাচ্ছে। এটা দেখতে আমাদের একটা যেন কটু লাগছে, আমাদের আমাদের হাট করছে হাটেতে যে একটা মানুষের পরিণতি কি, এই এত বড় বাড়ি, এত টাকা পয়সা, অভাব নাই, ছেলেরা বাবাকে নিয়ে যাচ্ছে ব্যাংকে টাকা তুলতে। টাকা তোলার সময় দু ভাই আলোচনা করছে বাবার সঙ্গে, বাবা কত তুলবো, যা খুশি তুলে নে। ছেলেরা বাবাকে অ্যামাউন্টটা জানালোই না কত তোলার জন্য, তারা তুলে নিয়ে চলে এলো, বাবাকে জানালোই না। কিন্তু বাবাকে খেতে দেওয়ার সময় দূর থেকে তাকে ছুঁয়েও দেখলো না, তাকে একবার জিজ্ঞাসা করলো না, বাবা তুমি কি খাবে, বাবা আজকে তোমার জন্য খাবার দিয়েছি। তারা বৌমা, তার ছেলেরা কোনোদিন খোঁজ নেয় না। কিন্তু মরে গেলে একবার মানুষটা শ্রাদ্ধের ঘটা, শ্রাদ্ধের ঘটা, সে কি ঘটা বলে বোঝানো যাবে না, সবাই জানে। সেই জন্য প্রভু বলছে তুমি তোমার বাবা মাকে আগে ভালোবাসো, তুমি তোমার বাবা মাকে ভালোবাসো। মরে যাওয়ার পরে একটা মানুষকে, একটা বাবাকে, একটা মাকে তুমি মুখে জল দিলে না, একটা বাবা মাকে তুমি জিজ্ঞাসা করলে না তুমি কি খাবে, আর তোমাকে এত মানে রাজকীয় ভাবে তোমাকে রাজপ্রাসাদে রেখেছে, সেই বাবাকে তুমি দেখলে না, সেই বাবার জন্য তুমি দুটো তিনটে লোক রেখেছো, টাকা আছে তো, তিন বেলা তিনটে লোক, একজনা রাঁধতে আসছে, একজনা চান করাতে আসছে, একজনা ঘুম পাড়াতে আসছে, কিন্তু মরে গেলে কোথায় জল দিতে যাচ্ছে? তখন নিয়ম করে অশৌচ পালন করছে, তখন নিয়ম করে বেনা গাছে জল দিচ্ছে। বাবার মুখে জীবিতকালীন জল দিল না, কোথায় জল দিচ্ছে? বেনা গাছে জল দিচ্ছে। গোল করে গোল টেবিল করে দশ বারো ভাই মিলে, ভাই বোন মিলে তারা দেখতে দিয়ে জল খাচ্ছে। বাবাকে দেখে তখন কেউ জল খাওয়ালো না, বাবাকে দেখে গোল টেবিল করে ভাই বোনেরা এসে একসঙ্গে বসে কেউ জল ফল খেলো না। বাবা মরে গেল, গোল টেবিল করে ফল খাচ্ছে। মানুষের এই এত অশিক্ষা, মানুষের এত এই মানে কুসংস্কার। ঈশ্বর বলছে আমি তোমাদের জন্য জীবন দিলাম, সেই ভালোবাসা তোমরা মানুষকে ভালোবাসা শেখাও। আজকে ছেলেরা বাবা মাকে ভালোবাসতে জানে না, নিজের পরিবারকে ভালোবাসতে জানে না, নিজের পাড়ার লোককে ভালোবাসতে জানে না। আর একটা মানুষ মরে গেলে যত ঘটা হয়, যত ঘটা হয়, যত ঘটা হয়। সেই জন্য ঈশ্বর বলছে তোমরা ঈশ্বরের আদেশ পালন করো। প্রভু যীশু খ্রিস্ট কি করলেন? সবাইকার হয়ে প্রাণ দিলেন, সমগ্র মানব জাতির হয়ে তিনি প্রাণ দিলেন, এবং তিনি আপনার জন্য, আমার জন্য পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য নিজের রক্ত ঝরালেন, নিজেকে বলিদান করে দিলেন। তাও আমরা মানছি না, মানব না, তাও আমরা শুনছি না, শুনছি না, শুনবো না, শুনবো না। কারণ উনি তো বিদেশি, উনি তো বিদেশি ধর্মের, উনি তো খ্রিস্টানদের।
আপনি একটা কথা বলুন, আপনার কপালে লেখা আছে আপনি কোন জাতের? আপনার কোনো কোথাও ছাপ দিয়ে আছে যে আপনি কোন ধর্মের? আজকে মানুষ বলে আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি মুসলমান, সবাইকার একটা করে সাইন আছে, ড্রেসের সাইন, কিন্তু কার কপালে সাইন আছে আপনি কোন ধর্মের? মানুষ আজকে ভাগ বাটোয়ারা করে নিয়েছে, আমি অমুক, আমি তমুক। কিন্তু ঈশ্বর আপনাকে কোনো ধর্ম দেননি। ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট খ্রিস্টান ধর্মের নামটা উল্লেখ করেনি, কিন্তু আজকে সবাই বলে দিচ্ছে যে খ্রিস্টান, খ্রিস্টান, খ্রিস্টান। মানুষের তৈরি। যখন প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যরা যখন প্রচার করতে গেছে, সেখানে কি বলা হয়েছিল? এরা খ্রিস্টের অনুগামী, সুতরাং এরা খ্রিস্টান, এরা খ্রিস্টান। আজকে আমরা বলি আজকে আমার অমুক ধর্ম, আমার তমুক ধর্ম। আজকে আমরা বলি আমরা সনাতন। সনাতনকে ধর্ম না ঈশ্বর? সনাতন ঈশ্বর, সনাতন ধর্ম নয়। কারণ সনাতন কথার মানে হচ্ছে আদি, যিনি আদি থেকে আছেন, সৃষ্টির শুরু থেকে আছেন। সৃষ্টির শুরু থেকে ধর্ম না ঈশ্বর? সৃষ্টির শুরু থেকে কে আছে? ঈশ্বর আছে। তো সেই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে আজকে ভালোবাসা ছড়াতে হবে, ভালোবাসার হাতিয়ার। কারণ যখন কেউ যেত মহাপবিত্র স্থানে, সেই মহাপবিত্র স্থানে যদি মানুষের মধ্যে ভালোবাসা না থাকতো, মানুষের মধ্যে পবিত্রতা না থাকতো, মানুষের মধ্যে শুচিতা না থাকতো, সে মারা পড়ে যেত। কিন্তু প্রভুর দয়ায়, প্রভুর ভালোবাসায় আজকে সবাই পুরোহিত। হালেলুয়া! আজকে সবাই যাজক, আজকে সবাই তার আরাধনা করতে পারে। আজকে কেউ একটা নির্দিষ্ট প্রভু করে দেননি যে এই একমাত্র আমার পবিত্র স্থানে আসবে, আমার আরাধনা করবে। আজকে নারী পুরুষ সবাইকে ঈশ্বর সমান অধিকার দিয়ে গেলেন যে যে কেউ আমাকে জানবে, আমার কাছে বিশ্বাস করবে, আমার বাক্যকে শিখবে, সেই প্রচার করতে পারে, সেই মানুষকে চালনা করতে পারে। হালেলুয়া! কিন্তু কোথাও কোথাও যান নারীদের কোনো অধিকার দেওয়া নাই, কোথাও কোথাও যান নারীদের কোনো অধিকার দেওয়া নাই, নারীদেরকে চাপা দিয়ে রাখা আছে, নারীদেরকে বশীভূত করে রাখা আছে। কিন্তু প্রভুর কাছে সবাই সমান অধিকার। যে কেউ শিক্ষায় শিক্ষিত হবে, প্রভুর আদেশকে পালন করতে পারবে, প্রভুর পথে চলতে পারবে, তার কাছে সমান অধিকার আছে। সেজন্য সমস্ত অশিক্ষা কুসংস্কারকে দূরে ফেলে আপনি প্রভুকে সত্যভাবে জানুন যে প্রভু যিশু, আমি তোমার আদেশ পালন করি, আমি সত্যভাবে চলি, তুমি আমাকে আশীর্বাদ করো। জগতের এটা খেতে নাই, ওটা পড়তে নাই, আজকে আজকে আঁশ খেতে নাই, আজকে এই খেতে নাই, এই সব জিনিসগুলোকে আপনি ভুলে যান। যেটা মন চায় সেটাই খান, যেটা আপনার মন চায় সেটা, যেটা আপনার রুচি হয় সেটা আপনি খান। কোনো খেতে কোনো জিনিস বাধা নাই। যেটা আপনার শরীরের উপকার, যেটা আপনার মনে হয় খেতে, সেটাই খান। প্রভু কোনো জিনিস খেতে নিষেধ করেননি। প্রভু একটা জিনিস নিষেধ করেছেন, তুমি মিথ্যা কথা বলো না, তুমি চুরি করো না। প্রভু আমাদেরকে কোনো নামধারী, কোনো নাম দেওয়া ধর্ম আমাদেরকে দেয়নি। প্রভু আমাদেরকে কি ধর্ম দিয়েছে? ভালোবাসার ধর্ম দিয়েছে। হালেলুয়া। সেই জন্য ভালোবাসতে হবে, আমাদেরকে ভালোবাসতে হবে যেন আমরা মানুষকে জয় করতে পারি। প্রভুর নামে আমরা মানুষকে যেন জয় করতে পারি। আজকে ভাগাভাগি হচ্ছে, এইটা আমাদের, ওইটা ওদের, ওইটা ওদের পাড়া, এইটা আমাদের পাড়া। আমাদের প্রভুর কাছে কোনো ভাগ নাই, আমাদের প্রভুর কাছে কোনো ভাগ বাটোয়ারা নাই। আমরা আজকে সবাই সমান। আমাদের কাছে কোনো রাগারাগি, আমাদের কাছে কোনো ভাগাভাগির কোনো বিষয় নাই। কিন্তু আজকে এই বর্তমান দিনে নানা কিছু নানা জায়গায় হচ্ছে। অনেক মণ্ডলীর পাস্টারেরা বলছে অমুক চার্চে যেও না, তমুক চার্চে যেও না। কিন্তু আমাদের কর্তব্য কি? আমাদের বোঝা উচিত কি যে আমি একটা অন্য চার্চের সঙ্গে আমি সম্পর্ক রাখতেই পারি, আমি যেতেই পারি, এটা আমার অধিকার, এটা আমার স্বাধীনতা। আমি অন্য চার্চে আমি যেতেই পারি, আমি সেই চার্চের বিশ্বাসীদের সঙ্গে আমার বন্ধুত্ব রাখতেই পারি। আজকে আজকে অনেক পাস্টার অনেক বিশ্বাসীদেরকে বলছে যে তোমরা ওই চার্চে খবরদার যাবে না, তোমরা এই চার্চের বিশ্বাসী এই চার্চেই থাকবে। ভালো কথা, খুব ভালো কথা। আপনি যেখানে প্রভুকে জেনেছেন, যেই সূত্রতে আপনি প্রভুকে জেনেছেন, যেই সূত্র ধরে আপনি বাপ্তিস্ম নিয়েছেন, যেই পাস্টারের কাছে আপনি শিক্ষা পেয়েছেন, আপনি তার কাছে কৃতিত্বতা, আপনি তার কাছে আপনি থাকুন, জুড়ে থাকুন। আপনার কর্তব্য এটা, আপনার কর্তব্য এটা, যার কাছ থেকে আপনি জীবন লাভ করেছেন, বাপ্তিস্ম নিয়েছেন, যার কাছ থেকে আপনি শিক্ষা পেয়েছেন, আপনি তার সঙ্গে জুড়ে থাকুন, তাকে আপনি কখনো ভুলবেন না। এটা আপনার কর্তব্য। কিন্তু এই নয় যে আমি একটা পাশের কোনো ফেলোশিপের সঙ্গে, পাশের কোনো পাস্টারের সঙ্গে, পাশের কোনো মণ্ডলীর সঙ্গে আমি যোগাযোগ রাখবো না। এটা এটা কারো বলার অধিকার নাই, কারণ মানুষ সবাই স্বাধীনতা লাভ করেছে, মানুষ সবাই সমান। আজকে যদি অন্যজনের সঙ্গে যদি আমাদের সম্পর্ক যদি না থাকে, আমরা কিসের ঐক্যবদ্ধ খ্রিস্টান জীবনযাপন করছি? আমরা প্রভুতে, প্রভু যীশু খ্রিস্টতে কিসের একতা জীবনযাপন করছি? আপনার কর্তব্যটা আপনি ভুলে যাবেন না। আপনি সেই আপনার পুনর্জন্ম যেখান থেকে লাভ করছেন সেই স্থানটাকে আপনি ভুলবেন না, কিন্তু আপনি যোগাযোগ রাখতে পারেন। এটা আপনার আপনার ইউনিটির স্বার্থে, আমাদের ইউনিটির স্বার্থে একসঙ্গে কাজ করা আমাদের দরকার। তবে আমরা একসঙ্গে ভালোবাসায় আমরা সমস্ত জগৎকে লাভ করতে পারবো। হালেলুয়া। আজকে এই নিয়ে চার্চ নানা রকম ভাবে নানা রকম ভাবে শিক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু আপনি বুঝে নিন কোথায় ফ্রড শিক্ষা দেওয়া হচ্ছে, কোথায় ভুল প্রার্থনা হচ্ছে, আপনি সেগুলোকে অ্যাভয়েড করে চলুন, এড়িয়ে চলুন সেগুলোকে। কিন্তু একটা ভালো মানুষের সঙ্গে যোগাযোগ করা, ভালো চার্চের সঙ্গে সম্পর্ক তৈরি করা, সমস্ত মানুষেরই এটা প্রয়োজন, সমস্ত পাস্টারেরই এটা প্রয়োজন। তো সেই জন্য আমরা প্রভুকে ফলো করি। তিনি আমাদের সবার যাজক। হালেলুয়া। তিনি আমাদের সবার পুরোহিত।
তিনি আমাদের সবার জীবনদাতা। তাহলে তিনি যদি সবাইকে এক করে দিতে পারে, আজকে আমরা কেন ভাগাভাগি করব? আজকে আমরা কেন আলাদা আলাদা থাকবো? আমরা সবাই, কিন্তু আপনি কর্তব্যটা ভুলে যাবেন না। আপনি যেই চার্চের আপনি মেম্বার, আপনি সেই মেম্বার হয়ে থাকুন, কিন্তু সম্পর্ক তৈরি করুন। আপনার আমাদের স্বার্থে, এই ইউনিটি, এই ইউনিটির স্বার্থে একসঙ্গে যদি না আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমরা উন্নতি করতে পারবো না, আমরা রাজ্যের উন্নতি করতে পারবো না, আমরা মানুষের কল্যাণ করতে পারবো না। তারা যদি এসে দেখে এদের মধ্যে দলাদলি আছে, এদের মধ্যে ভাগাভাগি আছে, একটা পরজ্যোতি আসে এসে যদি দেখে যে এদের মধ্যে ভাগাভাগি আছে, তারা মনে ক্ষুণ্ণ হবে, তারাও মনে একটা বিঘ্ন পাবে, এদের মধ্যেও দলাদলি, এদের মধ্যেও আমাদের পাড়ার ওদের পাড়ার, ওখানে যেও না এখানে যেও না, এটা আমাদের এটা ওদের, এই ধরনের যেন কোনো জিনিস কোনো মণ্ডলীতে যেন না থাকে। সবাই কান খুলে শুনে রাখুন। হালেলুয়া। তো সেই জন্য এক হয়ে দলবদ্ধ হয়ে আমাদের জীবনযাপন করা দরকার। তো সেই জন্য সবাই প্রার্থনা করুন এবং প্রভুর এই বাক্যকে সবাই স্মরণ করুন। চেষ্টা করুন প্রতিটা দিন শুচি পবিত্র জীবনযাপন করতে, পালনীয় জীবনযাপন নয়। আপনি পাড়ার লোকের সঙ্গে মিশতে পারছেন না, আপনি শাশুড়ির সঙ্গে মিশতে পারছেন না, আর বলছেন আমি দানিয়েল ফাস্টিং করব। এই শিক্ষাগুলোকে আপনি দূর করুন। প্রভু শুধুমাত্র আমাদেরকে শিক্ষা দেয়নি, প্রভু শুধু আমাদেরকে নিয়ম দেয়নি, প্রভু শুধু আমাদেরকে উপোস করতে বলেননি, প্রভু আমাদেরকে মানুষকে ভালোবাসতে বলেছে। আজকে অনেকজনা মনে করে আমি প্রভুতে ঠিক আছি, আমার কাছে প্রভুর শিক্ষা আছে, আমি আমি প্রভুর বাইবেল সম্বন্ধে শিক্ষা সম্বন্ধে আমি অনেক কিছু জানি, বাক্য আমি জানি, কিন্তু মানুষকে ভালোবাসতে আমি যাব না, মানুষের সঙ্গে কথা আমি বলবো না। মানুষের সঙ্গে কথা বলুন, মানুষের সঙ্গে মিলামেশা করুন, একটা মানুষকে শিক্ষা দিন। একটা মানুষের সঙ্গে মিলামেশা না করলে আপনি তাকে প্রভুতে আনতে পারবেন না। কারণ পৌল, পৌল বলছেন যে আমাকে একটা মানুষকে, আমার বন্ধুকে জয় করতে গেলে তার সঙ্গে আমাকে তার মতো হতে হবে। হালেলুয়া। তার মতো যদি তার সঙ্গে যদি মেলামেশা না করি, আমি যদি বলি ও ও ও পুজো করে, ও অমুক ও তমুক ও মাতাল, তাহলে আমি কেমন করে তাকে এই সুশিক্ষাটা দেবো, কেমন করে শিক্ষার আলোটা আমি দেবো? সেই জন্য আমাকে তাকে মিশতে হবে, তাকে আমার কথাটা তাকে খাওয়াতে হবে, তাকে মণ্ডলীতে নিয়ে আসতে হবে। আবার লেখা আছে যে বিশ্বাসীর সঙ্গে অবিশ্বাসীর কিসের সম্পর্ক, অন্ধকারের সঙ্গে আলোর কিসের সম্পর্ক? অর্থাৎ আমরা এমন ভাবে তাদের সঙ্গে মিশে যাব না যেন আমার পবিত্রতাকে তাদের অপবিত্রতা দিয়ে যেন ঢেকে দেয়। আমি তাদের সঙ্গে মিশতে মিশতে তার কথাটা শুনতে শুনতে আমি প্রভুকে ভুলে যাই। কিন্তু একটা মানুষকে বাঁচাতে গেলে তার সঙ্গে কথাও বলতে হবে, তাকে প্রভুর এই শিক্ষা শোনাতে হবে, তাকে এখানে নিয়ে আসতে হবে। হালেলুয়া। সেই জন্য প্রভু আমাদেরকে জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে। তোমরা জ্ঞানপূর্বক জীবনযাপন করো, বুদ্ধিপূর্বক জীবনযাপন করো।
যেন তোমরা একটা মানুষকে জয় করতে পারো। সেই জন্য শুধুমাত্র শিক্ষা নিয়ে লাভ নাই, মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের সঙ্গে ভালোবাসতে হবে, পাড়ার লোকের সঙ্গে, পরিবারের লোকের সঙ্গে মিশতে হবে, তবেই আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে। আমরা পাড়ার লোককে, পরিবারের লোককে আমরা প্রভুতে নিয়ে আসতে পারবো, তাদেরকে বাঁচাতে পারবো। হালেলুয়া। কারণ তিনি আমাদের সবাইকার যাজক, তিনি সকলের হয়ে আমাদের জন্য রক্ত দিলেন, তিনি সকলের হয়ে আমাদেরকে এক বাঁধনে বেঁধে দিলেন। তিনি বললেন, জেরুসালেম থেকেই সমগ্র জগতের পরিত্রাণ শুরু। হালেলুয়া। জেরুসালেম থেকেই সমগ্র পৃথিবীতে সুসমাচার, মানুষের পরিত্রাণের শুরু। সেই জন্য সকলে বিশ্বাস করুন, প্রার্থনা করুন, প্রতিটা দিন আপনি প্রভুর আদেশ পালন করুন, কোনো নিয়মকে তোয়াক্কা না করে প্রভুর আদেশ পালন করুন। এটাই আমাদের জীবনের আশীর্বাদ। আশা করি সকলে বুঝতে পেরেছে। সকলে এই মতো জীবনযাপন করুন। প্রভু আপনাদের সকলকে আশীর্বাদ করুন। ধন্যবাদ সকলকে। জয় যিশু। ঠিক আছে, আসুন আমরা আহ প্রার্থনা করি সবাই।